নমস্কার, অনুরাগের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে এই যে মাছ, মাছটা হচ্ছে আপনার কুচো মাছ বা কাদা মাছ। আমরা কাদা মাছ বলি, মাটির নিচে থাকে বলে অনেকে কুচো মাছ বলে। তো এইরকম করে কেটে নিয়েছি, এর খোড়া ছালটাকে ছাড়িয়ে কেটে নিয়েছি। এই মাছ রান্নার জন্য লাগছে এখানে আদা বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, পেঁয়াজ লাগছে, এখানে জিরে আছে, এখানে ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো, সর্ষে তেল, লবণ, সামান্য একটু মিষ্টি দিলেও হবে, না দিলেও হবে, আমি একটু সামান্য মিষ্টি দেবো। আর লাগছে একটা তেজপাতা আর দারচিনি, এই যে দারচিনি একটা টুকরো, দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটু ধনে পাতা। তাহলে আপনার চলো এটাকে আমি এখন নুন হলুদ মেখে সামান্য তেল দিয়ে আগে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে মাছটাকে একটু ছাড়িয়ে নেব, কেননা এই কাঁটাটা দাঁতে ঠেকলে নাকি শুনেছি, শাশুড়িদের মুখে শুনেছি নাকি যে এই কাঁটাটা দাঁতে ঠেকলে দাঁতটা যন্ত্রণা করে, তার জন্য মাছটাকে ছাড়িয়ে নেব, নিয়ে তারপরে রান্না করব। তাহলে আমরা একটু এটা ভেজে নিই নুন হলুদ তেল দিয়ে। মাছটাকে আমি নুন হলুদ মেখে নিলাম। আমি একটু ভালো করে নুন হলুদ মেখে নিলাম। এখন আমি অল্প একটু তেল দিয়ে একটু ভেজে নেব। এই মাছটা খুব পিছলা, ওই জন্য সঙ্গে সঙ্গে দেখে কাটাটা সম্ভব নয়, তার জন্য আগে কেটে নিয়েছি। তেলটা গরম হয়েছে, আমি মাছটা দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে একটু কমিয়ে দিই।
দেখুন আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন গ্যাসটা বন্ধ থাক, কেননা এই কাঁটাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। মাছটা একটু ঠান্ডা হয়ে গেলে কাঁটাটা ছাড়িয়ে নেব। এই দেখুন মাছটাকে ঠিক এরকম করে ছাড়িয়ে নিতে হবে, এই যে এরকম করে ছাড়িয়ে নিতে হবে। এটা দুই হাত লাগবে, এরকম করে। আর এই যে কাঁটাটাকে ফেলে দিতে হবে। গরম আছে কিন্তু আস্তে আস্তে ছাড়িয়ে নিতে হবে। যারা জানে এই কাঁটাটা তারা এরকম করে ছাড়িয়ে নেয়, কেননা দাঁতে ঠেকলে নাকি দাঁত যন্ত্রণা করে। এটা আমার কথা না, এটা শোনা কথা। ঠাকুমা, দিদিমা এবং আমার শাশুড়িও, আমার শাশুড়ি দেখতাম এরকম করে ছাড়াতো। গরম তো, ওই জন্য এটা আস্তে আস্তে ছাড়াচ্ছি, নাহলে কাঁটাটাও আবার হাতে ফুটে যাবে। খেতেও খুব সুন্দর টেস্ট। বলছে কই জিওল থেকেও নাকি এই মাছেরটার গুণ অনেক ভালো, বেশি। ভাজাটা হয়েছে ভালো, ওই জন্য মাছটা ছাড়ানো হয়ে যাচ্ছে সুন্দর। দেখুন এখন আমার সব মাছটা ছাড়ানো হয়ে গেছে, কত সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি দেখুন। মাছটা আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি তড়কা করে নিয়ে মাছটা রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষে তেল দেবো। তেল গরম হয়ে গেছে, আমি জিরে ফোড়ন দিলাম, তেজপাতাটা ফোড়ন দিলাম, আমি পেঁয়াজ কাটাটা দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আদা রসুন লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। মশলাটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। শুকনো লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো হাফ চামচ। এখন আমি মশলাটাকে সুন্দর করে মাখিয়ে নেব। একটু সামান্য জল দেবো। মশলাটা ভালো করে ভেজে নেব। দেখুন মশলাটা ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। দেখুন মশলাটা আমার তেল ছাড়ছে, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা একটু কমিয়ে দেবো। আমি এখন স্বাদ মতো লবণ দেবো। এখন আমি মাছটা মশলাটার সঙ্গে ভালো করে ভেজে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সঙ্গে। দেখুন মশলার সঙ্গে মাছটা খুব ভালো ভাজা হয়ে গেছে। এখন আমি নর্মাল জলই দিয়ে দেবো। এই দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে, এই মাছের টেস্ট খুব ভালো। এখন আমি কিছুক্ষণ ঢেকে রাখবো, আমি ফোটার মতো একটু ঢেকে রাখি। ততক্ষণ আমি গরম মশলাটা বেটে নেব। আমার গরম মশলাটা বাটা হয়ে গেল। এদিকে আমার মাছ ফুটে গেছে, মাছের তরকারি দেখুন হয়ে গেছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে। এরপর আমি ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
এই দেখুন আমার মাছের ঝোল হয়ে গেছে, এখন আমি বন্ধ করে দেবো। এই দেখুন আমার কুচো মাছ বা কাদা মাছটা ঝোল হয়ে গেল, কত সুন্দর হয়েছে দেখুন। যেভাবে আমি বানালাম ওইভাবে দেখে আপনারা বানাবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আবার আসবো নতুন একটি ভিডিও নিয়ে।